নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জুন মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। গোচর বা ট্রানজিটে এই মাসে কোন কোন গ্রহের অবস্থান, তার নাক্ষত্রিক সমাবেশ কেমন থাকছে সেটার দিকে আমরা আলোকপাত করি, তারপর আমরা মূল অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। প্রথমে আমরা দেখে নেব এই মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে। শুক্র থাকবে মঙ্গলের ঘরে অর্থাৎ মেষ রাশির ঘরে, রবি এবং বুধ থাকছে শুক্রের ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে। বৃহস্পতি অলরেডি তার গোচর অতিচারী গতি, যেটা 5.5 মাসের মধ্যে এক বছরের জায়গায় 4টি গ্রহের ওপর দিয়ে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বৃহস্পতি এই মাসে থাকছে মিথুন রাশির ঘরে। মঙ্গল নিচস্থ হয়ে প্রথম 7 দিন সে থাকবে কর্কটের ঘরে, তারপরে মঙ্গলের অবস্থান পরিবর্তন হবে এবং সে সিংহের ঘরে চলে আসবে। শনি মহারাজ এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সে বৃহস্পতির ঘরে অর্থাৎ সে মীন রাশির ঘরে অবস্থান করছে। রাহু কুম্ভ রাশির ঘরে এবং কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করছে। এবার 6 তারিখে বুধের অবস্থান পরিবর্তন হবে, বুধ চলে আসবে বৃষ রাশির ঘর পরিত্যাগ করে সে মিথুন রাশির ঘরে। 7ই জুন মঙ্গল চলে আসবে কর্কট রাশির ঘর পরিত্যাগ করে সিংহ রাশির ঘরে। 15ই জুন রবি মিথুন রাশির ঘরে প্রবেশ করবে। 22শে জুন বুধের পুনরায় প্রবেশ হবে, সে কর্কটের ঘরে প্রবেশ করবে। 29শে জুন শুক্র বৃষ রাশির ঘরে অবস্থান করবে। এটা হচ্ছে জুন মাসের গোচর বা সঞ্চার গ্রহদের। এবার আসবো আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে। চলে আসছি যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের ক্ষেত্রে জুন মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। বায়ুতত্ত্বের চর রাশি হচ্ছে তুলা রাশি, অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্রকে আমরা দ্বৈতাচার্য বলে থাকি। পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি আমরা পেয়ে থাকি। দাম্পত্য সুখ শুক্রের দ্বারা হয়। আপনি যে কোনো ঐশ্বর্য, ধনস্থান, অর্থনৈতিক দিক, পারিবারিক সুখ শান্তি, সন্তান ভাগ্য, বিভিন্ন দিক থেকে রোগ শোক ভোগ, এগুলো কিন্তু দেখতে গেলে শুক্রের অবস্থান আপনার ন্যাটাল চার্টে কেমন আছে সেটা অবশ্যই দেখে নিতে হয়। আমি এই মাসে আপনাদের রাশিফল নিয়ে আলোচনা করছি, তাই স্বাভাবিকভাবে অনুষ্ঠানটা আমি এই বিষয়ে আপনাদেরকে বলবো, আপনারা এই দিকে ফোকাস করুন, এই মাস আপনাদের কেমন যাবে। যদি আরও বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলীর সঠিক জ্যোতিষ বিশ্লেষণ করিয়ে সেগুলো আরও বিস্তারিতভাবে আপনি জেনে নিতে পারেন। প্রথমেই বলবো এই মাসে আপনাদের স্বাস্থ্যের দিকটা কেমন থাকবে। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে অবশ্যই এই মাস আপনাদের খুবই ভালো, কিন্তু মনে রাখতে হবে অষ্টম ঘর আপনাদের ক্ষেত্রে মারক ঘর, ষষ্ঠ ঘর আপনাদের শত্রু ঘর, দ্বাদশ ঘর আপনাদের ব্যয়ের ঘর। এখানে অষ্টম ঘরের দিক থেকে দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে এখানে কিছুটা সমস্যা কিন্তু আপনার আসতে পারে। শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে কিছুটা আপনি পীড়া অর্থাৎ ক্লেশ বা কিছু ব্যয় আপনার ঘটে যেতে পারে। 18 তারিখ থেকে 22 তারিখ এই সময়টা আপনাকে খুব সাবধানে থাকতে হবে। কোনো চোট আঘাত, ঊর্ধ্বপতন, পড়ে যাওয়া, হাঁটুতে বা কোমরে চোট আঘাত লাগা, নার্ভের সিস্টেমের কোনো সমস্যা এই টাইমে আসতে পারে। মনে রাখতে হবে আপনাদের এই সময়ে ষষ্ঠ ঘরে শনির অবস্থান করছে, সেখানে কিছু গুপ্ত শত্রুও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে।
তবে একটা বিষয় সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার জন্মছক ন্যাটাল চার্টে যদি শুভ গ্রহের অবস্থান থাকে তাহলে সেখানে দেখা যাবে কিছু পীড়িত যে কুপ্রভাবযুক্ত গ্রহগুলো সেগুলো কিছুটা হলেও প্রশমিত হতে পারে। তবে কোনো না কোনো ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে এইখান থেকে আপনি কিভাবে বেরিয়ে যাবেন, তাহলে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনার জন্মকুণ্ডলীর সঠিক বিশ্লেষণ করিয়ে সেখান থেকে নিরাময়ের একটা রাস্তা আপনি খুঁজে নিতে পারেন। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার জন্য যারা পড়াশোনা করছেন, আগামী দিনে বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, সেটা হতে পারে আপনি আইআইটি দেবেন, সেটা জয়েন্ট দেবেন, কোনো মেডিকেলের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি হতে পারে আপনি কোনো ম্যানেজমেন্ট লাইনে বা কোনো আপনি তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত কোনো টেকনোলজি বা কোনো বাণিজ্য বিভাগের সঙ্গে, কলা বিভাগের সঙ্গে পড়াশোনা করছেন, তাহলে আমি বারবার বলবো এই সময় কিন্তু আপনাদের খুব ভালো প্রভাব আছে। কারণ বৃহস্পতির শুভ প্রভাব অবশ্যই আপনাকে বিদ্যার দিক থেকে আপনাকে বহুবিধ জ্ঞান অর্জন করতে সক্ষম করবে। কারণ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে এই সময় নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে গোচর করছে, সেখানে বৃহস্পতির শুভ ফল আপনারা পাবেনই পাবেন। যদি জন্মছকে কোনোভাবে বৃহস্পতি যদি পীড়িত না থাকে তাহলে সেখানে অবশ্যই আপনার গুরুজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আপনি আপনার পিতা মাতা, গুরুজনের বা আপনার যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের ব্লেসিং বা আশীর্বাদ কিন্তু এই সময় আপনি লাভ করবেন। বহুবিধ উন্নতির যোগ এই সময় বলা যাচ্ছে বিদ্যার্থীদের জন্য ভালো ফলাফল, ভালো একটা রেজাল্টের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার চলে আসছি কর্মের জায়গাটা আপনাদের কেমন থাকবে। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে কর্মের জায়গা খুবই ভালো আছে। কর্মের নতুন সম্ভাবনা, নতুন যোগাযোগ বৃদ্ধি, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও সম্ভাবনা খুলে যাচ্ছে। দ্বিতীয় সপ্তাহ আপনাদের জন্য খুব ভালো। 14 তারিখ থেকে যে সময়টা আসছে সেটা আপনাদের জন্য খুবই ভালো, কারণ রবির অবস্থান, বৃহস্পতির শুভ প্রভাব আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো ফল দিতে পারে। ষষ্ঠে শনি অবস্থান করছে আপনাদের বৃহস্পতি নক্ষত্রে, ষষ্ঠে শনি অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ মীন রাশিতে। এখানে বলা যাচ্ছে স্থায়ী কর্মের সম্ভাবনা, যারা অস্থায়ীভাবে আছেন তাদের কোনো ক্যাজুয়ালে যারা আছেন তাদের ক্ষেত্রে সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে, একটা স্থায়ীকরণের একটা সম্ভাবনা আছে। ইনক্রিমেন্ট বৃদ্ধি, বদলি সংক্রান্ত বিষয়ে কোনো মামলা মোকদ্দমা ঝামেলা বা কোনো রকমের একটা লিটিগেশন আছে সেগুলো থেকে আপনি মুক্ত হতে পারেন বা এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। আইনি জটিলতা, কর্মস্থলে কোনো সমস্যা, সেখান থেকে একটা সুরাহা, একটা রাস্তা, একটা সম্ভাবনার দিক অবশ্যই খুলে যাচ্ছে। হ্যাঁ, এই সময়ে বলা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে শুক্রের প্রভাব এবং শনির প্রভাবটা প্রচণ্ড ভাইটাল, কারণ এই সময় জন্মছকে যদি আপনার শুক্র এবং শনির প্রভাব ভালো থাকে তাহলে এখানে কিন্তু বিভিন্ন টেকনোলজি লাইনে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ফলাফল আপনারা পাবেন। ব্যবসা বাণিজ্যের দিক থেকে একটা ভালো ফলাফল আছে। যে কোনো ধরনের মিডিলম্যান হিসাবে যদি ব্যবসা আপনি করছেন, সেটা হতে পারে লেনদেনের ব্যবসা, টাকা পয়সা, অর্থনৈতিক দিক থেকে কোনো ক্ষেত্রে জমি জায়গা, প্রপার্টি সংক্রান্ত বিজনেসে আপনি যুক্ত আছেন। আপনি যদি ম্যানেজমেন্ট লাইনে আছেন, সেটা কর্পোরেট সেক্টরে হতে পারে, কোনো একটা ভালো পদে আছেন, সেখানেও আপনি দেখবেন আপনার যারা কলিগ বা আপনার যারা সহযোগী আছেন তাদের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে আপনি ডাক্তারি করছেন বা ওকালতি করছেন বা সেখানে আপনি একজন ট্যাক্স কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, একজন অ্যাস্ট্রোলজার হিসাবে কাজ করছেন, সেখানে কিন্তু আপনার প্রসার এবং আপনার সুনাম আপনি দেখতে পাবেন। যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজকর্ম করেন সেখান থেকে উপার্জন করছেন, তাদেরও কিন্তু ফ্যান ফলোয়ার্সের সংখ্যা কিন্তু বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ যারা আছেন, আর্ট অ্যান্ড ক্রাফট যারা নিয়ে পড়াশোনা করছেন বা আর্ট অ্যান্ড ক্রাফটের ওপর যারা বিভিন্ন কুটির শিল্প এগুলো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। যে কোনো খাদ্যবস্তুর ব্যবসা বাণিজ্য, যে কোনো শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য, পোশাক পরিচ্ছদ, যে কোনো বিউটি পার্লার, বিউটিশিয়ান যদি আপনার আছে, আপনি হার্ডওয়্যারের যদি দোকান আছে, আপনি যদি শোরুম খুলেছেন যে বিভিন্ন গেজেট বা ইকুইপমেন্ট নিয়ে, তাহলে সেখানে কিন্তু আপনার চাঁদ চাঁদ লেগে যাবে। শুক্র আপনার জন্মছকে যদি ভালো থাকে, সেখানে আপনার মেডিসিনের ব্যবসা আর শৈল চিকিৎসা ক্ষেত্রে যারা বিভিন্ন সার্জেন আছেন তাদের জন্য কিন্তু খুবই খুবই ভালো সময় বলা যায়। প্রচুর প্রসার এই সময় কিন্তু আপনার বাড়বে। আপনার ধনলক্ষ্মী অর্থনৈতিক দিক থেকে আপনার এই জায়গাটা কিন্তু খুব ভালো হবে। পারিবারিক দিক থেকে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। দাম্পত্য দিকেও আপনি আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু পাবেন। কোনো কারণে যদি মামলা মোকদ্দমা বা লিটিগেশন এই ধরনের সমস্যায় আছেন, তাহলে অবশ্যই আপনি টাইমে একটু ধীর স্থিরভাবে চলুন, অন্তত দুটো সপ্তাহ। বিবাহের যোগাযোগ এই সময় আপনাদের আসবে। সন্তান নেয়ার ক্ষেত্রেও সময়টা খুবই ভালো। বিদেশ যাত্রা, বিদেশে যাওয়ার ক্ষেত্রে আমি বলবো এই মাসের মাঝামাঝি সময়ের পরে আপনি অবশ্যই চেষ্টা করুন। আপনার জন্মছকে যদি দ্বাদশ ঘর খুব শুভ থাকে, পঞ্চম, নবম বা একাদশ ঘরের অবস্থান ভালো থাকে, সেখান থেকে আপনার আয় উপার্জনও কিন্তু আপনি করতে পারবেন, বা সেখানে পড়াশোনা করা, বিদ্যাস্থান, এগুলো কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হবে। যারা বাইরে গিয়ে যোগাযোগ করবেন, বাইরে যেতে চাইছেন, তাদের জন্য আমি বললাম। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 এবং 8 সংখ্যা, নীল আকাশি রং ব্যবহার করতে ভুলবেন না। প্রতিটি রাশি লগ্নের মানুষদের জন্য নবগ্রহ স্তোত্রমটা কিন্তু পাঠ করতে ভুলবেন না। 9টা গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্রটা নবগ্রহ স্তোত্রমের মধ্যে দেয়া থাকে এবং এই মন্ত্র যদি আপনারা দিনের বেলায় একবার অন্তত পাঠ করেন তাহলে কি হবে, আপনাদের এই যে নেগেটিভ যে কুপিত গ্রহের যে প্রভাব আছে অনেকাংশে সেটা কিন্তু আপনার প্রশমিত হবে। আর একটি বিষয় বলার আছে, সেটা হলো আপনার রাশি লগ্ন বা নক্ষত্র অনুযায়ী যে কালারটি আপনার জন্য সুইটেবল সেই কালারটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এই কাজগুলো করুন, দেখবেন অনেকাংশে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আরও আপনার ন্যাটাল চার্টে আপনার জন্মছকে কোনো নেগেটিভ প্রভাব যদি থাকে সেগুলো থেকে আপনি আরও জেনে নিয়ে তার প্রতিকার প্রতিবিধান করে দোষ খণ্ডন ক্রিয়া করে মুক্তি লাভ করবেন। একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।